দেখো আমরা নেমে পড়েছি নৈহাটিতে। আমি নেমেছি চার নম্বরে, আমায় কিন্তু যেতে হবে এক নম্বরে। দেখো আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে মিষ্টির দোকানটা তোমরা দেখতে পাবে, মন্দা মিঠাই, ঠিক আছে। আর এর পাশেই যে গলিটা আছে, এই গলিটাতে মায়ের মন্দির। আমরা সোজা যাবো এখন। আর খুব বেশি টাইম লাগে না, চার থেকে পাঁচ মিনিট লাগে। আর তোমরা এর পাশে পেয়ে যাবে মায়ের পুজো দেওয়ার ডালা, সমস্ত কিছু দেওয়া থাকে একশো এক টাকা করে, আর কোথাও বা পঞ্চাশ টাকা করে। তো আমরা ডালা নিয়ে নিলাম, আর তোমরা তোমাদের মনের মতো ডালা নিয়ে নিও। এবার আমরা যাবো পুজো দিতে। দেখো এখানে মন্দিরের সামনে শুধু লাইনটা দেখো, আজ ছিল শুক্রবার, আর পুজোটা কিন্তু রোজ হয়, কোনো সমস্যা নেই। আর শনি মঙ্গলবার করে একটু ভিড় হয় বেশি, আজকে কিন্তু বেশ ভালোই ভিড় আছে শুক্রবার, তবুও তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ। কিন্তু কি আর করার, মায়ের কাছে এসেছি, একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে চলে এসেছি। আর এইখানে দেখো মায়ের পুজোর টাইম, কখন আরতি হয়, সমস্ত কিছু এইখানে আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে এখান থেকে তোমরা ভালো করে দেখে নিও। আর আমি যেহেতু আজকে শুক্রবারে এসেছি, তো আমার তাড়াতাড়ি হয়ে গেছে, মোটামুটি লাইন খারাপ ছিল না। আর গরম তো বলতেই নেই, যা অবস্থা। আবার হাতে ছাতা ধরবো না ফোন ধরবো বুঝতে পারছিলাম না। আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো ভালো থেকো সবাই।